এই যে আমরা এখন মাটিয়ারি গঙ্গায় আছি। তা মাটিয়ারি গঙ্গার দৃশ্য সবাইকে দেখানো হচ্ছে। তা গঙ্গার জল কতটা বেড়েছে আপনারা দেখুন সবাই। এই মুহূর্তে মাটিয়ারি থেকে এই যে ছবিগুলো তোলা হচ্ছে, জল অনেকটাই বেড়েছে মনে হচ্ছে। ভালো করে লক্ষ্য করে দেখুন। এগুলো সব আর কি ডেঙা ছিল, এগুলো সব গঙ্গারই জল ঢুকেছে। তাই এই মুহূর্তে আপনাদেরকে ছবি তুলে দেখাচ্ছি। তার ছবিগুলো সবাই দেখুন যে কতটা জল বেড়েছে। এরপরের ভিউ আবার দেব। আপাতত এটা মাটিয়ারি গঙ্গারই, জল অনেকটাই বেড়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওই দূরে নৌকা, ওই যে গঙ্গা, মেন গঙ্গা।